BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফায় নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নের সুনির্দিষ্ট পদক্ষেপের কথা বলা হয়েছে। এই রূপরেখার চব্বিশ নম্বর দফায় নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ গ্রহণের সুনির্দিষ্ট প্রতিশ্রুতি রয়েছে। এর মাধ্যমে BNP নারীর অধিকার এবং উন্নয়নের প্রতি তার অঙ্গীকার ব্যক্ত করেছে। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অঙ্গীকার করেছেন, BNP জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠনের সুযোগ পেলে প্রতিটি পরিবারে নারী প্রধানের নামে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে, যার ফলে ওই পরিবারের আর্থিক সচ্ছলতা নিশ্চিত হবে। আপনারা জেনেছেন এই কথাটি? এই উদ্যোগকে কি আপনারা স্বাগত জানান না? অর্থাৎ আমাদের প্রত্যেকটি পরিবারে নারী প্রধানের নামে যে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে, ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতি মাসে সাংসারিক যে আয় এবং ব্যয় হয়, নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে যে অর্থ ব্যয় হয়, তার একটা অংশ ওই নারী প্রধান ওই কার্ড দিয়ে যেমন চাল কিনতে পারবে, ডাল কিনতে পারবে, ধরেন আড়াই হাজার থেকে তিন হাজার টাকা। এতে কি ওই পরিবারের পুরুষ সদস্য যার উপর পুরো পরিবারের বোঝা, সে বোঝাটা যেমন কমবে এবং নারী আর্থিকভাবে সচ্ছল হলে পরিবারে তার সম্মান এবং মর্যাদা বৃদ্ধি পাবে এবং সে তার সঞ্চিত অর্থ দিয়ে সে তার সন্তান এবং পরিবারের যে কোনো সমস্যা যেন সমাধান করতে পারে, তার জন্য তার পরিবারের পুরুষ সদস্যের দিকে তাকিয়ে থাকতে না হয়, তার ভিতর যেন একটা আত্মনির্ভরশীলতা স্থাপন হয়, তার জন্য দেশনায়ক জনাব তারেক রহমান বলেছে, আগামী দিনে BNP ক্ষমতায় আসলে প্রত্যেকটি পরিবারে জ্যেষ্ঠ নারী সদস্যের নামে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে।
হ্যালো ভাই, হ্যালো, ওটা।
দেশনায়ক জনাব তারেক রহমান বলেছে, নারী উদ্যোক্তাদের জন্য এসএমই ঋণ, ব্যবসায়িক প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা প্রদান করবে, যার ফলে নারীরা উদ্যোক্তা হিসেবে পরিচিতি লাভ এবং আর্থিক সচ্ছলতা লাভ করতে পারে। কেমন দেখছেন আপনারা এই উদ্যোগকে? অর্থাৎ আপনি নারী, আপনি মা, কিন্তু আপনার নিজের একটা সত্তা প্রয়োজন আছে না, পরিচিতি। সেই সত্তা গঠনে আগামী দিনে BNP ক্ষমতায় আসলে জনাব তারেক রহমান বলেছে প্রত্যেকটি নারীকে তার সত্তা গঠনের জন্য যারা শিক্ষিত না কিংবা কর্মসংস্থান তৈরি হচ্ছে না তাদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলবেন, যাতে নারীরা কেউ মানে কর্মসংস্থানের বাইরে না থাকে। আপনি যখন উদ্যোক্তা হবেন তার জন্য কি প্রয়োজন? আপনার ঋণের প্রয়োজন। তার জন্য জনাব তারেক রহমান বলেছেন এসএমই ঋণ ব্যবস্থা করবেন এবং ব্যবসায়ী প্রশিক্ষণ দেবেন, আপনাকে আর্থিকভাবে সহায়তা প্রদান করা হবে সরকারের পক্ষ থেকে এবং আপনার একটা পরিচিতি সত্তা তৈরি হবে, আমি একজন উদ্যোক্তা। আপনি যখন একজন উদ্যোক্তা হবেন আপনার ওই প্রতিষ্ঠান চালানোর জন্য আরো দুই তিনজন নারীকে আপনি সেখানে সংযুক্ত করতে পারবেন। অর্থাৎ নারীদের কর্মসংস্থানের মাধ্যমে তার আর্থিকভাবে সচ্ছলতা বৃদ্ধি পাবে সমাজে।